লক্ষ্মীপুর জেলার সদর থেকে কমলনগর হয়ে রামগতি, সদর থেকে চন্দ্রগঞ্জ আর সদর হয়ে রামগঞ্জ ও রায়পুর পরে চাঁদপুর, সব পথে একই দৃশ্য। সড়কে গর্ত, খানাখন্দ আর ধুলার রাজত্ব। বৃষ্টি হলে জলাবদ্ধতা, শুকনো হলে ধুলোর ঝড়, আর এইসব রাস্তায় প্রতিদিন হাজারো মানুষ পাড়ি দেন জীবনের ঝুঁকি নিয়ে। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় এইসব সড়কে দেখা গেছে বড় বড় গর্ত, কোথাও পিচ উঠে গিয়ে কাঁচা মাটি বেরিয়ে এসেছে। পরিবহন শ্রমিকরা বলছেন, শুধু গাড়ি নষ্ট হওয়া নয়, দুর্ঘটনা মানুষও প্রাণ হারাচ্ছে। লক্ষ্মীপুর থেকে রায়পুর, রামগঞ্জ সহ আশপাশের উপজেলা এবং জেলার বাইরে যাতায়াত করে হাজারো মানুষ। বিশেষ করে বাগবাড়ি থেকে রামগঞ্জ সড়কে খানাখন্দ বেশি হওয়া দুর্ঘটনা আশঙ্কা তৈরি হয়েছে। স্থানীয়দের দাবি, বর্ষা মৌসুম শুরু হওয়ার আগেই যেন জরুরি ভিত্তিতে সড়ক সংস্কারের কাজ শুরু করা হয়।
লক্ষ্মীপুর সড়ক বিভাগের অধীনে দুটি প্রকল্পের কাজ ইতিমধ্যে হাতে নেওয়া হয়েছে। দুটি প্রকল্পের আওতায় মোট ছয়টি প্যাকেজের দরপত্র আহ্বান করা হয়েছে। এখন এগুলো দরপত্র ইভ্যালুয়েশন কার্যক্রম চলমান আছে। আশা করা যায় দরপত্র ইভ্যালুয়েশন হওয়ার পরে কাজ যখন হবে, কাজ শুরু হলে পরে এই রাস্তাগুলো, যে মেন রাস্তাগুলো আছে, এগুলো সব ঠিক হয়ে যাবে। তাছাড়াও আমাদের আরও প্রায় এগারোটি পিএমপি প্রকল্পের থেকে কাজ হাতে নেওয়া হয়েছে, যেগুলো সবগুলোই প্রায় আপনি টেন্ডার আহ্বান করা হয়েছে। সবগুলোই এই এগারোটির মধ্যে তিনটির কাজের আদেশ প্রদান করা হয়েছে আর আটটির দরপত্র মূল্যায়ন চলমান আছে। আশা করা যায় যে এই এই বর্ষা মৌসুমের পরেই তো এগুলো কাজের আদেশ দেওয়ার পরে হয়তো কাজ শুরু।
আমাদের বিরাট আকারে ক্ষতি হইতে আছে, আমাদের গাড়ি ঘোড়া নষ্ট হয়ে যেতে আছে, যাত্রীর ক্ষতি হইতে আছে, রাস্তা মেরামতের জরুরিভাবে দরকার। কথা কি কইছি বুঝছেন না? এখন এই রাস্তা খারাপের কারণে আমাদের মেলা ক্ষতি হইতে আছে।
রাস্তার কাজ চলতেছে না, কিন্তু রাস্তার কাজ কখন চলবে সেটা আমরা জানি না, কিন্তু কাজটা করে দিলে নিরাপদ হবে অনেকটা, মানুষের উপকার হবে।
আমাদের রোডঘাট ভাঙা, কোনো গাড়ি চালা গাড়ি উল্টে যায়, উল্টে পড়ে যায়। এটা হলো স্বর্ণগঞ্জ সমতা সমতা সিনেমার সামনে।
তো ক্ষতি আছেই, কারণ হচ্ছে এখানে যে পানিগুলো জমি থাকে রোডের মধ্যে, আর এক একটা গর্ত পড়ে যায়, ওই গর্ততে দেখা গেছে যে অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। গত কিছুদিন আগে কয়েকটা গাড়ি যেমন হুন্ডা ও সিএনজি এমনকি অটো রিক্সা, হ্যাঁ অনেক দেখা গেছে অনেক গাড়ি অনেক সিটি পড়ে গেছে এবং কাইতে পড়ে যাওয়াতে হ্যাঁ অনেক যাত্রীর ক্ষয়ক্ষতি হয়েছে।
মোবাইলেও পড়ে যায় পকেট থেকে।
এমনকি কিছুদিন আগে একটা হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়ে রোডের মধ্যে অনেক একটা লোক আহত হয়েছে।
যখন গাড়িতে যাচ্ছে খুব স্পিডে, যার ফলে ঝাঁকসার সাথে মোবাইল পড়ে যায় পকেটের থেকে, মানুষের মোবাইল পড়ে যায়, তারপরে ব্যাগ পড়ে যায়, গাড়ি উল্টে যায়। এই ব্যাপারে।
বাস চালাইতে গাড়ির যন্ত্রপাতি ফার্স ভাঙি চুরি যায়, ফাদা, এই জন্য সমস্যা আর কি।
আর হয়
অ্যাক্সিডেন্ট তো ফাঁকা রাস্তার কারণে হয়, রাস্তার কারণে অ্যাক্সিডেন্টগুলো হতো।
এগুলো ড্রাইভার দায়ী না?
ড্রাইভার কেন দেয়?
ড্রাইভার দায়ী কেন? এটা রাস্তার সমস্যা, ড্রাইভার তো কোনো সমস্যা।
লক্ষ্মীপুরতে আসার পথে প্রচুর সমস্যা হয়, ভাঙ্গা রাস্তা, হঠাৎ করে দেখা একটা গাড়ি ওভারটেক করতে লইলে একটা গাড়ি পল্টি খেয়ে যায়, মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, বেশিরভাগই চাক্কা ভাঙ্গিয়ে পড়ে থাকে। হঠাৎ করে গাড়ির চাক্কা ভাঙ্গিয়ে যায়, পরে পিছনে আয় আরেক গাড়ি মেরে দেয়, এরকম বিভিন্ন ধরনের সমস্যা।
জেলার বাসিন্দা।
আমি চাঁদপুর জেলার বাসিন্দা।
তো চাঁদপুর জেলার এবং লক্ষ্মীপুরের সাথে যদি তুলনা করি তাহলে কি বোঝা যাচ্ছে আপনার?
কিছুই না, চাঁদপুর হলো অনেক পরিষ্কার একটা শহর এবং অনেক উন্নত একটা শহর, রাস্তাঘাট অনেক স্মার্ট, সবকিছু একদম স্মার্ট। আর লক্ষ্মীপুর তো এই অনুসারে কিছুই না।
আসলে আপনাদের কি কি ফেস করতে হয় লক্ষ্মীপুর ঢুকলে?
লক্ষ্মীপুর ঢুকতে আমাদের মেন এই জায়গায় ঢুকতে এই সিএনজি অটো রিক্সাগুলা, এগুলা খুব ঝামেলা করে। এগুলা রাস্তার মাঝখানে দাঁড়ায় যাত্রী উঠায়, মানে বলার বাইরে এগুলা। আর দুর্ঘটনা ঘটলে এটা বড় গাড়ির দোষ, এই কোনো দোষ মহাসড়কে তো সিএনজি ঝামেলা। সিএনজিতে ওরা কি করে, আপনার হাই রোডের উপরে ওরা সিএনজি নিয়ে চলে আসে হঠাৎ আউট রাস্তা থেকে। আপনার নোয়াখালীর যে অবস্থা, এটা তো অতি ইমার্জেন্সি ঠিক করা দরকার। কি করে গাড়ির বডি ছিঁড়া যায়, চাক্কা পাংচার হয়ে যায়, বাস্ট হয়ে যায়, এই অবস্থা।
প্রচন্ড খারাপ। বন্যার পর থেকে এই অবস্থা। বন্যার পানির কারণে রাস্তাটা অনেক অনেক ভাঙাচুরা, এবং কি এটা কেউ দেখো না, রিপেয়ারিংও করে না, হাতলা ইটও দেয় না, বালুও দেয় না। এই অবস্থাতে আমাদের যাত্রী এবং কি ড্রাইভার সড়ক বিভাগ তো করে না, সড়ক বিভাগ করবে কিভাবে? সড়ক বিভাগ তো অনুমতি দেওয়া, আর এটা তো হইলেও অবৈধ হিসেবে আছে। টাকা খাইলে তো আর কাজ করবে কিভাবে?
অনেক সময় আমাদের অ্যাক্সিডেন্টের উপক্রম হয়ে যায়। আমি এখন এই মুহূর্তে আসার মধ্যে পড়ে দিচ্ছিলাম রিস্কের ব্যাপারে আসে।